কটিয়াদীতে নিরাপদ সড়ক চাইয়ের উদ্যোগে জনসচেতনতামূলক লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জের কটিয়াদীতে নিরাপদ সড়ক গড়ার লক্ষ্যে জনসচেতনতা বৃদ্ধির অংশ হিসেবে লিফলেট বিতরণ ও পথসভা আয়োজন করেছে নিরাপদ সড়ক চাই কটিয়াদী উপজেলা শাখা। শনিবার বিকেলে কটিয়াদী বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নিসচার কটিয়াদী উপজেলা আহ্বায়ক অধ্যাপক ফজলুল হক জোয়ারদার আলমগীর। এতে উপস্থিত ছিলেন উপজেলা শাখার সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন, সদস্য রফিকুল হায়দার টিটু, ধ্রুব রঞ্জন দাস, কবি বেলাল হোসেন, জাহাঙ্গীর আলম, আলিউজ্জামান মহসিন, মাসুম পাঠান, খায়রুল ইসলাম, জজ মিয়া, মিজানুর রহমান ও মোশাররফ হোসেন সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। লিফলেট বিতরণ শেষে অনুষ্ঠিত পথসভায় বক্তারা বলেন, সড়ক দুর্ঘটনা রোধে চালক, যাত্রী ও পথচারী সবারই সচেতনতা জরুরি। ট্রাফিক আইন মেনে চললে এবং দায়িত্বশীল আচরণ করলে সড়ক হতে পারে নিরাপদ। নিরাপদ সড়ক চাই সদস্যরা জানান, তারা নিয়মিতভাবে জনগণকে সচেতন করার উদ্যোগ চালিয়ে যাবেন, যাতে কটিয়াদী উপজেলাকে একটি দুর্ঘটনামুক্ত এলাকা হিসেবে গড়ে তোলা যায়।
হেলমেট ইউজ করছে না অনেক অনেক লোকজন এবং যারা হেলমেট ইউজ করছে তাদেরকে উৎসাহ প্রদানের জন্য একটা একটি করে উপহার ফুল দিয়ে হলো তাদেরকে সাধারণ করা, তাতে তারা উৎসাহিত হয়। আমি কথা না বাড়িয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে হলো কথা এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।